দশম শ্রেণী বা ক্লাস টেনের ইতিহাস এবং ভূগোলের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন বা সেকেন্ড ইউনিট টেস্টের সম্পূর্ণ সিলেবাস নিয়ে আজকের ভিডিওটি। অর্থাৎ আজকের ভিডিওর মাধ্যমে তোমরা যারা পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের আন্ডারে দশম শ্রেণীতে পড়ো, তোমাদের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের ইতিহাস এবং ভূগোলের সম্পূর্ণ সিলেবাস অত্যন্ত সহজ সরলভাবে আমি বলে দেব। এর ফলে এই সিলেবাস নিয়ে তোমাদের আর কোনো ডাউট থাকবে না এবং তোমাদের প্রিপারেশন নিতেও কিন্তু অনেকটা সুবিধা হবে। তাই আজকের ভিডিওটি দশম শ্রেণীর ছাত্রছাত্রীরা মনোযোগ সহকারে দেখো, কোথাও স্কিপ করো না। আমি পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ কর্তৃক প্রদত্ত যে পিডিএফ ফাইলটি দেওয়া রয়েছে সেই ফাইলটি থেকে তোমাদের সম্পূর্ণ সিলেবাসটি বুঝিয়ে দেব। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। প্রথমে তোমরা দশম শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের ইতিহাসের সিলেবাসটি দেখে নাও, তারপরে ভূগোলের সিলেবাসটি দেখিয়ে দিচ্ছি। একদম দেখো যেটি মার্ক করে দিয়েছি দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন। এই দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের পূর্ণমান তোমাদের থাকবে চল্লিশ নাম্বার, অর্থাৎ প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের মতোই তোমাদের চল্লিশ নাম্বারের লেখা পরীক্ষা দিতে হবে এবং তার সাথে অন্তর্বর্তী প্রস্তুতিকালীন মূল্যায়ন অর্থাৎ প্রজেক্ট তোমাদের জমা দিতে হবে দশ নাম্বারের, টোটাল পঞ্চাশ নাম্বার। এবং এই পরীক্ষাটি হবে আগস্ট মাস নাগাদ, অর্থাৎ চল্লিশ নম্বরের লেখা পরীক্ষা, তার সাথে দশ নম্বরের প্রজেক্ট তোমাদের জমা দিতে হবে। এখানে তোমাদের পরীক্ষা হবে চতুর্থ, পঞ্চম এবং ষষ্ঠ অধ্যায়। তৃতীয় অধ্যায় অবধি তোমরা প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নে পড়ে এসেছো। চতুর্থ অধ্যায় সংঘবদ্ধতার গোড়ার কথা, পঞ্চম অধ্যায় বিকল্প চিন্তা ও উদ্যোগ, উনিশ শতকের মধ্যভাগ থেকে বিশ শতকের প্রথম ভাগ বৈশিষ্ট্য এবং পর্যালোচনা, এবং ষষ্ঠ অধ্যায় বিশ শতকের ভারতে কৃষক, শ্রমিক ও বামপন্থী আন্দোলন বৈশিষ্ট্য ও পর্যালোচনা। এই তিনটি অধ্যায় অর্থাৎ চতুর্থ, পঞ্চম এবং ষষ্ঠ অধ্যায় তোমাদের দশম শ্রেণীর ইতিহাসের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে পরীক্ষা হবে। তোমরা এই অংশটির একটি স্ক্রিনশট নিয়ে রাখতে পারো, এতে তোমাদের সুবিধা হবে। এবার ভূগোলের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের সিলেবাসটি তোমরা দেখে নাও। এটি দশম শ্রেণীর ভূগোলের সিলেবাস। একদম দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে তোমরা চলে এসো, আমি মার্ক করে দিয়েছি। দেখো দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে ভূগোলেরও তোমাদের চল্লিশ নাম্বার করে পরীক্ষা হবে এবং অন্তর্বর্তী প্রস্তুতিকালীন মূল্যায়ন অর্থাৎ প্রজেক্ট থাকবে দশ নাম্বারের, টোটাল পঞ্চাশ নাম্বার। এবং এই পরীক্ষাটিও আগস্ট মাসে হবে, অর্থাৎ তোমাদের সমস্ত দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন আগস্ট মাসের দ্বিতীয় সপ্তাহে অনুষ্ঠিত হবে। এখানে তোমাদের পরীক্ষা হবে দ্বিতীয় অধ্যায় ভূগোলের বায়ুমণ্ডল, তৃতীয় অধ্যায় বায়ুমণ্ডল এবং পঞ্চম অধ্যায় ভারতবর্ষের অর্থনৈতিক পরিবেশ। অর্থাৎ প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নে তোমরা ভারতের ভূমিকা এবং প্রাকৃতিক পরিবেশ পড়ে এসেছো, এখানে তোমাদের পরীক্ষা হবে অর্থনৈতিক পরিবেশ ভারতের। অর্থাৎ দ্বিতীয়, তৃতীয় অধ্যায় সম্পূর্ণ এবং পঞ্চম অধ্যায়ে ভারতের অর্থনৈতিক পরিবেশ তোমাদের ভূগোলের দশম শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে পরীক্ষা হবে।
এই অংশটিরও তোমরা একটি স্ক্রিনশট নিয়ে রাখো এবং এই অনুযায়ী তোমরা পড়াশোনা করা শুরু করে দাও। আমি প্রশ্ন উত্তর ভিডিও অবশ্যই আনবো, তার আগে টেক্সট বুকটি তোমরা ভালো করে কিন্তু পড়ে রেখো, কারণ তোমাদের লক্ষ্য মাধ্যমিক, তোমাদের মনোযোগ সহকারে টেক্সট বুক কিন্তু খুঁটিয়ে পড়তেই হবে। তো তোমাদের এই সংক্রান্ত কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কিন্তু আমাকে জানাবে, আমি যথাযথভাবে সেই উত্তর তোমাদের দিয়ে দেব। তো ইতিহাস এবং ভূগোলের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন দশম শ্রেণীর সম্পূর্ণ সিলেবাস হলো এটি। তো আশা করছি আজকের ভিডিওটি তোমাদের ভালো লেগেছে এবং আজকের ভিডিওর মাধ্যমে দশম শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের ইতিহাস এবং ভূগোলের সম্পূর্ণ সিলেবাস তোমরা জানতে পারলে। এই সিলেবাস অনুযায়ী প্রিপারেশন নেওয়া তোমরা শুরু করে দাও এবং কোনো অংশ বুঝতে কোনো সমস্যা হলে আমাকে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। এবং এই ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটি অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো।